কালকে অর্থাৎ 11ই ফেব্রুয়ারি বসুন্ধরায় গিয়েছিলাম। তো সেখানে কি কি করলাম, কেন গিয়েছিলাম, তারই ভিডিও এটা। Welcome to the Rita's Diary. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কালকে 12টার দিকে গিয়েছিলাম বসুন্ধরায়, একদম খালি বসুন্ধরা। মেয়ের ফ্রেন্ডদের মাদের সাথে গিয়েছিলাম। সবারই টুকটাক কিছু কেনাকাটা ছিল আর সাথে ঘোরাফেরা। এই আপুগুলোর সাথে আমি 4টা বছর কাটিয়েছি। আমাদের কারো কিছু দরকার পড়লেই বাচ্চাদেরকে কোচিংয়ে রেখে সবাই মিলে মার্কেট ঘুরে ঘুরে সেইগুলো মিলিয়ে কিনতাম। সবাই টুকটাক কেনাকাটা করছে, দেখছে, আর আমি আমার ভিডিও করছি। এখন তো আমার কাজই এটা। অনেকক্ষণ আমরা অনেকগুলো দোকানেই ঘোরাফেরা করি, আর এখন তো প্রায় প্রতিটা দোকানেই সেল। তেমন মানুষজন নেই, হয়তো বিকালের দিকে হয়তো মানুষজন একটু থাকে। তারপর সবার ক্ষুধা পেয়ে গেল, চলে গেলাম ফুড কোর্টে আটতলায়। সেখানে কোথায় বসবো ঘুরতে ঘুরতে, তারপরে একটা কর্নারে গিয়ে বসি। এখন ডেকোরেশনগুলো এত সুন্দর প্রতিটা ফ্লোরে, ভালোই লাগে। এই যে একই রকম করে খালি টেবিলগুলো ছিল, এগুলো দেখতে খুব ভালো লাগছিল। আমরা চারজন ছিলাম, আরেকজন আসতে পারেনি, তারও আসার কথা ছিল, কিন্তু তার একটু ব্যস্ততা থাকার কারণে আর আসতে পারেনি, আমরাই চলে আসি। তারপর আমরা মেনু দেখে ধোসা, পুরি আরও কী কী যেন অর্ডার দেই, কিন্তু ধোসা বানাতে তো একটু টাইম লাগে। একটা একটা করে প্লেট আসছিল আর আমরা একটু একটু করে খাচ্ছিলাম। খাবারটা বেশি ভালো ছিল না, ধোসাগুলো পুড়ে গেছে। তারপর চিকেনগুলো জানি কেমন মনে হচ্ছিল অনেক দিন আগের চিকেন। সবজি একদম নামমাত্র সবজি দিয়েছিল, বেশি একটা ভালো ছিল না। তারপরও কি কি আর করা, সবাই মিলে গিয়েছি খাবো, খাওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম। সব জায়গায় একদম খালি, দু একজন দু একজন আসছিল, আর এত সুন্দর চারদিকে ডেকোরেশন, সবাই ছবি তোলাতেই ব্যস্ত।
খাওয়া দাওয়ার পরেও আমরা একটু কেনাকাটা করলাম। তারপরে আটতলা নয়তলা না ঘুরলেই হয়, সবাই অনেক দিন যাবৎ সবাই আসেনি, তো সবাইকে বললাম চলেন ঘুরে আসি, আটতলা নয়তলা দেখে যাই। এখন প্রায় সব দোকানেই সেল, কিন্তু একদম পচা পচা জিনিস যেগুলো পছন্দ হয় না, আর যেগুলো পছন্দ হয় সেগুলো অনেক দাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।